বন্ধুরা, এখন ফায়ার প্র্যাকটিস হচ্ছে। বেবি স্যান বন্দুক দিয়ে তার বিপক্ষ সৈন্যকে গুলি করবে এবং এটা আমাকে ভিডিও করতে বলা হচ্ছে। আস্তে। এবার তোমরা দেখতে পাচ্ছ বেবি স্যান প্রস্তুত, ভিডিও করছি, তোমরা দেখো বেবি স্যান কিন্তু প্রস্তুত হয়ে গেছে এবং ওয়াও, একদম পরাস্ত করে ফেললো সৈন্যটা। দেখো চিটপাটাং হয়ে পড়ে আছে। বেবির আনন্দ তোমরা দেখতে পাচ্ছ। ওরে খাট নয়, দেখছো? ঠিক আছে, বেবির এই শুট করার ভিডিও তোমাদের কেমন লাগলো?
বেবি বলবা না
ওরে মাই গড, ওরে মাই গড, তাকে নাকি বেবি বলা যাবে না, সাইহান বলতে হবে।
হলো সায়হান।
ঠিক আছে, সাইহান, টাটা, বাই বাই।